দীর্ঘদিন এই কাজ চলমান থাকার কারণে এখন আপনার নগরবাসীর খুব দুর্ভোগ চলতেছে। এই যে বৃষ্টি হয়ে গেছে, পানিতে জয় জয়কার পানি। এখন আর পানি নিষ্কাশনের জন্য জেলা প্রশাসকের কাছে আমরা কথা বলি, প্রশাসকের কাছে আমরা আবেদন জানাচ্ছি যাতে করে এই সংস্কার কাজ খুব দ্রুত চলে এবং দ্রুত শেষ হয়। নগরবাসীর দুর্ভোগ দুর্ভোগ দুর্ভোগের কারণে এই বাংলাদেশের স্থানীয় এই শ্রদ্ধেয় মুরব্বী আমাদের নানা
ও সালমান এফ রহমান সাহেব বলছেন।
নগরবাসীর জন্য যে জলাবদ্ধতা থাকলে যে ডেঙ্গুর প্রভাব এখন বর্তমানে ছয় লাখ, এই ডেঙ্গু থেকে মুক্তি পাওয়ার জন্য এই জলাবদ্ধতা নিষ্কাশনের দ্রুত ব্যবস্থা নেওয়া দরকার।